আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি Rahimul Bashar অনেক ভালো আছি। অনেকটা ব্যস্ততা থাকার কারণে খেলা দেখা হয় নাই, আজকে খেলা দেখার জন্য চলে আসলাম। জামালগঞ্জ থানা, ফেনারবাগ ইউনিয়ন, গজারিয়া বাজারের পাশে হচ্ছে মাঠ। এই মাঠে খেলা দেখার জন্য চলে আসলাম। আগে এখানে ছিল ষাঁড়ের লড়াই, এখন বর্তমানে ফুটবল খেলা হচ্ছে। আজকে তার ফাইনাল ম্যাচ। এই ম্যাচে অংশগ্রহণ করলেন হটামারা বনাম ভাটিপাড়া। ভাটিপাড়া হচ্ছে শাল্লা থানাধীন আর হটামারা হচ্ছে আমাদের জামালগঞ্জ থানাধীন। অনেক সুন্দরভাবে খেলাধুলা করলেন এই দুটি দল। এই গজারিয়া মাঠটি হচ্ছে ঐতিহ্যবাহী পুরাতন একটি মাঠ। ধন্যবাদ জানাই গজারিয়া গ্রামবাসীদের এত সুন্দরভাবে একটা খেলার আয়োজন করার জন্য। এত দর্শক হয়েছে এখানে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দেখুন। এই খেলার মাঠে দর্শকের জায়গা হচ্ছিল না, তাই আশেপাশে যে গাছগুলো ছিল এই গাছের উপরে উঠে মানুষে খেলাগুলো উপভোগ করলেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই like, comment, share করে ইনশাল্লাহ আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা কাজে ব্যস্ততা থাকেন, সময় পান নাই খেলাধুলা দেখার জন্য, চলে আসবেন যে কোনো জায়গায় খেলা দেখার জন্য, আপনাদের মন ভালো হয়ে যাবে। সবাই দোয়া করবেন গজারিয়া গ্রামবাসীর জন্য, যেন আরও সুন্দর সুন্দর খেলা উপহার দিতে পারেন আমাদের মাঝে। এর মাঝে দেখা হয়ে গেল আমাদের সুনামগঞ্জ TikTok, YouTube, Facebook viral ভাইয়ের সাথে। ভাইকে জড়িয়ে ধরে কোলাকুলি করলাম, ভাইকে বললাম যে ভাই একটা ছবি তুলবো, ইনশাল্লাহ ভাই রাজি হয়ে গেল, আমার সাথে ছবি তুললো। যেখানেই খেলাধুলা হয় সেখানেই বড় ভাইকে পাওয়া যায়। বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন। আর প্রত্যেকটা মানুষের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষকে ভালো রাখেন, সুস্থ রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যেন তৌফিক দান করেন।
এই জগতে আমি কারো মনের মতো নাই রে, আমারে কেউ ভালোবাসে নাই।